সুপ্রিয় দর্শক, এই মহিলার জামাই থাকে কাতার, ধরছে নতুন বাতার। এই মহিলার সাগরে এই চ্যাংড়ায় দিতে চাইছিল সাঁতার, সাঁতার দিতে আইসা খাইছে হালকা করে কট। সুপ্রিয় দর্শক, ভিডিওটা আগে শেয়ার করুন, তারপর ভিডিওটা দেখুন, আমরা তাদের মুখ থেকে শুনবো বিস্তারিত। আচ্ছা মুরব্বী, মুরব্বী তারা যে কট খাইছে সবার আগে ধরছে কেডা?
হ্যাঁ বলো।
কেলা ধরছে?
সবার আগে যে যে এই ছেলে এই ছেলে
এই
আমি আমি
কইছে, হ্যাঁ এই ছেলে কইছে।
এই ভাই তুমি ধরছো, তার কি অবস্থায় ধরছো একটু কওনি আমাদেরকে?
আরে ভাই আগে দি মে দরজা টরজা লাগাই মেরে কোনে হ্যাঁ হ্যাঁ এটা কোনের না কথাটা।
মানে রান্নাঘরের মধ্যে কট কট খাইছে।
পোলার মানুষ
ও
হ্যাঁ
কিরা কইতো মই আপনারা বুঝছে নেন, বুঝুন
এ ভাই, এই শুরু ভাই, এই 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 ভাবি তোমার কি লাগে?
হ্যাঁ ভাই, এলা আমার চাষি লাগে।
হ্যাঁ, এলা তোমার চাচি লাগে। আচ্ছা, তোমার চাচা বিদেশ গেছে কয়দিন হয়েছে?
ওইব তিন চার বছর,
তিন চার বছর হয়েছে। কয়দিন ধরে তুমি ভাবিরে বাজার সদাই করে দাও?
এক দুই বছর ধরে আমার বাজার।
এক দুই বছর ধরে বাজার সদাই করে দাও, আজকে প্রথম ধরা খাইছো। আচ্ছা ভাবি, ভাবি আপনি এই এই ছেলে আপনার কি লাগে?
হ্যাঁ বলেন।
বাইশটা বাসুরের পোলা, আপনি তার সাথে কি কেমনে কেমনে কি এটা তো আমার মেনে নিতে পারলাম না।
আমার ভাসুরের পোলা লাগে ভাইস্তে।
হ্যাঁ
শোনেন ভাই, আমার জামাই থাকে কাতার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এখন তো ধরেন তিন চার বছর হয়েছে গেছে, এখন আমার বাড়ি খাইলা, এখন বাজার করার জন্য ওরা আমি মানে দেই সবসময় একটু
হ্যাঁ,
বাজার সদাইতে করো কি?
আনে।
বাজার সদাই ঠিক আছে, বাজার সদাই এনে দিব, এটা বালা কথা, কিন্তু ঘরের মধ্যে দরজা বন্ধ করে আপনারা কি এরকম আলাপ করছেন? এই এলাকার বালা ফুলাবান যারা আছে তারা ধরে মানে নিল না, তারা ধরে কর্দা দিছে। এখন আপনার পরিস্থিতিটা কি হইব?
এখন পরিস্থিতি কি করবো কোন? যদি আপনারা যদি খারাপ মাইন্ডের নেন তখন আমার কি করতে পারবো না, ওই জামাই ছাড়তে হইব সাইরে।
আবার কথা কওয়া, উঁচা গলা কথা কবার।
এখন আপনারা যেমন ভালো হয়, যেটা ভালো হয় সেটাই করেন।
কামটা দিয়ে চিন্তা করছো,
আচ্ছা ভাই, তার কি অবস্থায় দেখছো? দেখো, বিয়া তো অবশ্যই করা নইব।
ভাই আমার কথা নয়, মুরব্বী চাচা সামনে কিবা কইম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
আরে ভুলা মানে মুখ দেখে ভাই তো
এটা লাগে তো কইতারি
বুঝুন না,
এটা
না আমরা,
সরাসরি কে ধরছি,
বুঝুন না আপনি, এটা কিবা ধরছে?
ও বুঝছি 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 বুঝছি
মানে তারা কইতেছে না।
এটার লাগে তো কইতারি না আমরা
বুঝছি বুঝছি বুঝছি।
হ্যাঁ তো লজ্জা খাই আছে এখন ভুলা মান তো এটি স্কুলের ছাত্র মাত্র ভুলা মানে
মুরব্বী দেখ কেন।
চাচার সামনে কিবা কইম এটা
এটি এটি কিবা কয়
এ শুরু ভাই, তোমার কি আপন চাচি নাকি আপন না?
না ফোন না।
আপন না, তাহলে পাড়া বসি চাচি।
পারো বসি। হ্যাঁ
আচ্ছা, এখন কি আপনারা কি সিদ্ধান্ত নিচ্ছেন? তারা কি বিয়া করাই দেবেন?
বিয়া করাই দেন।
ব্যবহারে এটা কিবা দিব এটাও তো বুঝতেছি না, এটা কি মাথায় ধরে?
এটা লাগে বিয়া লাগে ই হবো নাকি সামনে?
তারপরেও তার দিকে এই শুরু ভাই, তুমি কি তারা কি বিয়া করবা? তোমার চাচিরে কি বিয়া করবা?
না ভাই, ওর বয়স দেন না, আমার লোক কোনো ভাবে মিলে দেন সে।
মিলে না তো এই সময় মিলতেছে।
হ্যাঁ দরজা বন্ধ রেখে আর হ্যাঁ কিনতাসলে হ্যাঁ
দরজা বন্ধ করে
এই
বেটা
গেছিলি কেন?
সময় মিলছে, হ্যাঁ এই সময় মিলছে, এই সময় মিলছে।
হ্যাঁ, এই সময় মিলছে বাল্লা।
আচ্ছা
বাজার দিবার আসলাম।
অহন মিলে না, অহন তো ধরা গেছে। হারামজাদা হারামজাদা খচ্চ ছশোটা ভেঙে গেল মনটা।
ভাবি,
আয়ারি
অহন মিলে।
হ্যাঁ
দরজা লাগাই না
এখন আপনার বক্তব্য কি? তার লগে আপনার বিয়া করাইতাম?
হয়, এখন যদি আমার মান সম্মান গেছে কেন, তো আমি তো বিয়ে বউ মনে করা কিছু নেই।
যাও যাও যাও, বেলাজের গপ্পটা শুনো, বেলাজের গপ্পটা
তার মানে আমি যতদূর জানি তারার লগে মানে দুই আড়াই বছর ধরে তারার ফিরিত চলতেছে, কিন্তু কেউ সে তার বাইশটা লাগে দেখে কেউ ওটারে সন্দেহ তালিকায় নিচ্ছে না।
চলতেছে না না
কিন্তু আজকে সরাসরি তারা ধরছে যে এই ভাই তুমি ধরছো সরাসরি, তুমি ধরে আচ্ছা কিছু নাস্তা বানিয়ে দিছো?
হ্যাঁ ভাই আমি ধরছি
এই ভাই তোমার নাস্তা বানিয়ে দিছে কিছু?
দিছি দিছি ভাই।
হ্যাঁ ভাই,
কিছে
আপনার আগে বললাম অনেক কিছু দেখছে।
মারছে ভাই,
হালকা মারছে, বেশি মারছে না।
তোমার মারতো না
বেশি মারছে ভাই এটিতে দেন না।
না না তোমার আদর করবো, কাউন দিব তোমারে।
তুমি তুমি পরকিয়া করবা, তোমার মারতো না, তোমার সুমা দেবো না।
আরে ভাই কামটা করছে।
সুপ্রিয় দেশবাসী, আপনারা অবশ্যই কর থেকে বিরত থাকবেন। দেখুন এই যে মহিলা কামটা কি করছে, কেমনে কি করে। আচ্ছা মেম্বার সাহেবরা তো কইছেন নাকি?
হ্যাঁ কইছি, চেয়ারম্যান সাহেবেরও কইছি, আইতাছে।
আচ্ছা মেম্বার সাহেব চেয়ারম্যান সাহেব আসবে, আইসা যে সিদ্ধান্ত নিবে আমরা সেই সিদ্ধান্তই নিব। প্রিয় দেশবাসী, ভিডিওটা শেয়ার করুন এবং পরকীয়া থেকে দূরে থাকবেন। যেখানেই কর সেখানেই সাংবাদিক শাহাদত। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।